আসসালামু আলাইকুম। চলুন কিছু প্রয়োজনীয় ইংরেজি শিখি। বালু ইংরেজি কি, মাটি ইংরেজি কি, কাদা ইংরেজি কি, তাই না? আবার পলি ইংরেজি কি? দেখতে পাচ্ছেন এই যে বালু, নদীতে এই যে বালু পাওয়া যায় অনেক বেশি, এগুলো হলো বালু। বালু ইংরেজি আমরা সবাই জানি স্যান্ড, স্যান্ড মানে বালু। আবার সিলিকাকে অনেকে বালু বলে, সিলিকা এক ধরনের পিওর স্যান্ড, যেটা দিয়ে মোবাইলের কিংবা ল্যাপটপ কম্পিউটারের আমরা কি প্রসেসর যেটা বানিয়ে থাকি সেটা পিওর স্যান্ড দিয়ে তৈরি হয়। আর এই পাশেই হলো মাটি আছে, এই যে মাটি, এই মাটি ইংরেজি হলো সয়েল, সয়েল, ঠিক আছে। এই মাটিটাই যখন কাদা হয়ে যাবে তখন সেটাকে বলা হবে কি? ক্লে, ক্লে, ঠিক আছে। চলেন তাহলে দেখে নেই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো পলি। পলি কোনটা? যেটা হলো নদীর নিচে থাকে, নিচে এটা অনেক প্রয়োজনীয় এক ধরনের মাটি। সো এটা হলো পলি। আবার এইখানে কাদা পেয়েছি আমি, এই যে এটা হলো মাটি। এই মাটিটাতে যখন পানির পরিমাণ অনেক বেশি হয়ে যাবে তখন এটাকে আমরা বলবো কাদা। কাদা ইংরেজি ক্লে, আর পলি ইংরেজি সিল্ট, পলি ইংরেজি সিল্ট, বালু ইংরেজি স্যান্ড এবং মাটি ইংরেজি soil. So this is all for today. এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো করুন। আল্লাহ হাফেজ।